আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন ও শুনছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঢাকা কেরানীগঞ্জ থানাধীন চড়াইলবাসীর পক্ষ থেকে নোয়াখালী, ফেনী, কুমিল্লা বন্যার্তদের মাঝে যে ত্রাণ আমরা বিতরণ করতে যাচ্ছি, তো আমরা সেই নোয়াখালী, ফেনী এবং কুমিল্লাবাসীদের জন্য কি কি ত্রাণ নিয়ে যাচ্ছি আপনাদের পক্ষ থেকে, সেটা অবশ্যই আপনাদেরকে একটু আমরা দেখাতে চাই। তো প্রথমে আমি একটু ধন্যবাদ জানাবো চড়াইলবাসীর প্রতিটি জনতাকে যে আপনারা আসলে অনেক অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন নোয়াখালী, ফেনী, কুমিল্লার বন্যার্তদের জন্য। তো আমরা আসলে তাদের জন্য চড়াইলবাসীর পক্ষ থেকে, যেমন আমাদের সাথে জড়িত আছে খালপাড় চড়াইল, মধ্য চড়াইল এবং আর রয়েছে বাঁকা চড়াইল। এই যে আমাদের চড়াইলবাসীর পক্ষ থেকে আমরা কি কি ত্রাণ ফেনীবাসীর জন্য নিয়ে যাচ্ছি আপনাদেরকে একটু আমরা দেখাতে চাই। তো এখানে আপনারা দেখছেন যে মুড়ি প্যাকেটিং হচ্ছে, তারপরে আমরা এদিকে গুড় প্যাকেটিং করে রেখেছি। তো আমরা যদি একটু বলি আসলে আমরা প্রত্যেকটি প্যাকেটে আমরা কি কি নেব। এখানে আমাদের প্রায় এগারোটি আইটেম রয়েছে প্রতিটি প্যাকেটে। আমরা প্রায় পাঁচশত পরিবারের জন্য পাঁচশত প্যাকেট করতে যাচ্ছি চড়াইলবাসীর অর্থের মাধ্যমে। তারা যে টাকা পয়সা আপনারা দিয়েছেন এবং অনেকে প্রবাস থেকে অর্থ দিয়েছে, তো আমরা যা যা নিব যদি আপনাদেরকে একটু বলি। আমাদের প্রথম হচ্ছে মুড়ি, দ্বিতীয়ত হচ্ছে চিরা, তারপর হচ্ছে টোস্ট বিস্কিট, চার নম্বর হচ্ছে গুড়, পাঁচ নম্বর স্যালাইন, ছয় নম্বর হচ্ছে নাপা ট্যাবলেট, সাত নম্বর হচ্ছে ইমোটিন, আট নম্বর হচ্ছে চুলকানির মেডিসিন এবং নয় নম্বর হচ্ছে মোমবাতি,
আর দশ নম্বর হচ্ছে গ্যাস লাইট, আর এগারো নম্বর হচ্ছে মা বোনদের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস।
তো আমরা প্রায় প্রত্যেকটি প্যাকেটে আমরা এগারোটি করে আইটেম দিচ্ছি। তো এখানে প্যাকেটিং চলতেছে এবং অন্য আরেকটি জায়গাতে আমাদের প্যাকেটিং চলছে, সেখানে চিরা প্যাকেট করা হচ্ছে এবং অন্য আইটেম প্যাকেট করা হচ্ছে। তারপরে এখানে আমাদের মুড়ি প্যাকেটিং হচ্ছে, প্রত্যেক প্যাকেটে আমরা মুড়ি দিচ্ছি যথেষ্ট পরিমাণে। তো যদি একটু আমরা জানতে চাই আবু বকর সিদ্দিক ভাইয়ের কাছে, আপনাদের কীরকম অনুভূতি আপনার এই যে চড়াইলবাসীর পক্ষ থেকে আপনারা অনেক কষ্ট করে তাদের কাছে কাছে গিয়ে যে অর্থ করি সংগ্রহ করেছেন, তারা সবাই সাহায্য সহযোগিতা করেছে। এখন আমরা যে ফেনী, নোয়াখালী এবং কুমিল্লাবাসীর জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করছি, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, এই মহান কাজে শরিক হতে পেরে আমি অত্যন্ত খুশি, কারণ তারা যে কষ্টের মাঝে রয়েছে তাদের কষ্ট আমরা কিছুটা হলেও অনুভব করতে পারছি এবং সেই দৃষ্টিকোণ থেকেই আমরা আমাদের যতটুকু সাধ্য আছে চড়াইলবাসীর আপনাদের আমানত ইনশাআল্লাহ আশা করি সঠিক জায়গায় সঠিক মানুষের হাতে হাতে ইনশাআল্লাহ পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। তো আমি একটু জানতে চাইবো দিদার ভাই, আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এলাকাবাসী সহ খালপা চড়াইল, বাঁকা চড়াইল, যে যেখান থেকে সহযোগিতা করেছেন তাদের জন্য এটা সম্ভব। তারা যদি সাহায্য সহযোগিতা না করতো তাহলে হয়তো এটা সম্ভব হতো না। তো মোটামুটি সবাই সাহায্য করছেন, কিন্তু সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সামনে আমরা আছি, আমাদের সহযোগিতা আপনারা আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ দিদার ভাইকে। যদি বলি ভাই আপনার অনুভূতি কি?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটি উদ্যোগ আমাদের এলাকাবাসী থেকে নেওয়া হয়েছে। সবাই আমাদের সার্বিকভাবে সহযোগিতা করছে, এলাকার ভাই বোনরাও আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করছে টাকা পয়সা দেওয়ার মাধ্যমে, এবং আমরা জানি এই উদ্যোগটা সফল হতে পারে সেজন্য আমরা সবার কাছে দোয়া প্রার্থী।
ধন্যবাদ ভাইকে। এবার আমি জানতে চাইবো শান্তভাইয়ের কাছে যে আসলে আমাদের চড়াইলবাসীর পক্ষ থেকে যে আমরা মোটামুটি প্রায় এগারোটি আইটেম আমরা নোয়াখালী, ফেনী, কুমিল্লাবাসীর জন্য নিয়ে যাচ্ছি, তো আপনার এই কাজ করে অনুভূতি কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম তো আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালো কাজের জন্য নিযুক্ত করছেন। আর আমাদের এই যে টার্গেট ছিল সেই টার্গেট অনুযায়ী আমরা কাজ করতে পারতেছি, এটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আর এলাকাবাসী যারা আমাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সকাল থেকে আমাদের আরও কয়েকদিন, তিন চার দিন যাবৎ আমাদের অনেক ছেলেরা কাজ করতেছে, অক্লান্ত পরিশ্রম দেওয়া যেতেছে, তাদের সবাইকেও ধন্যবাদ।
ধন্যবাদ শান্ত ভাইকে। কাজ করছে সিরাজুল ইসলাম। সিরাজ ভাই, আপনি যদি একটু অনুভূতি বলতেন।
আমরা আশা করি আমাদের মাল নিয়ে যদি আমরা ওই ফেনীবাসী এবং নোয়াখালীবাসীদের মধ্যে পৌঁছে দিতে পারি, এটা আমাদের সবচেয়ে বড় কৃতজ্ঞতা। আরও জানি সামনে আমরা ভালো কিছু উদ্যোগ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এবার একটু আমি অনুভূতি জানতে চাইবো সাদি আনসার ভাইয়ের কাছ থেকে যে এই যে চড়াইলের পক্ষ থেকে আমরা যে ফেনী নোয়াখালীবাসীর জন্য যা কিছু আমরা যতটুকু পারছি নিচ্ছি, আমরা এই যে প্যাকেটিং করতেছি, আপনার এই কাজ করে কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এলাকাবাসী, তারপর আমাদের আশেপাশে গ্রামের মসজিদ যারা আছে, যে খালবা চড়াইল মসজিদ, মধ্য চড়াইল মসজিদ, বাঁকা চড়াইল মসজিদ, খানবাড়ি চড়াইল মসজিদ, আপনারা সবাই দোয়া করবেন।
লিমন ভাই, যদি আপনি একটু বলতেন এই যে ফেনীবাসীর জন্য তেরান প্যাকেটিং করছেন, আপনার অনুভূতি কিরকম লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ এটা একটা ভালো কাজ। আমাদের আরো বেশি ভালো লাগতেছে যে আমাদের এলাকা থেকে আমাদের সবাই অনেক হেল্প করছে, অনেক সাহায্য করছে, আমাদের পাশে ছিল এবং আমাদেরকে উৎসাহিত করছে। এবং আমাদের বড়রা ছোটরা সবাই মিলে আমরা একসাথে এই কাজগুলো সম্পন্ন করতেছি। সবাই দোয়া করবেন।
ওকে, ধন্যবাদ। ফাহিম ভাই, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমরা প্রথম থেকে যে প্ল্যানটা করে আসতেছি যে পুরো এলাকায় আমরা সবাই উদ্যোগ নিয়েছিলাম যে ত্রাণটা পাঠানোর। আমরা যে টার্গেটটা নিয়েছি আলহামদুলিল্লাহ এটা আমরা সফল হয়েছি। অনেকে আঙ্গু হেল্প করছে, পুরো এলাকাবাসীকে ধন্যবাদ। তাছাড়া এই যে প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেবকে অনেক ধন্যবাদ, তারা মূল্যবান বক্তব্য দিয়ে আমাদের অনেক সাহায্য করছে। এলাকাবাসীকেও ধন্যবাদ জানাই। এছাড়া বড় ভাই আছে, আমরা ছোট ভাই সবাই মিলে অনেক কাজে আগে গেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দর মতো ডিস্ট্রিবিউট করতে পারি।
ওকে ওকে ধন্যবাদ ভাইকে। রাজীব ভাই দেখছি অক্লান্ত পরিশ্রম করে অনেকক্ষণ যাবৎ ঘামাই গেছে, অনেক কাজ করতেছে, তো আপনার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে যে এই মহান এক কাজের কাজ সাথে যুক্ত হইতে পারছি। আর আমরা অসহায় বানবাসী মানুষের জন্য এটা সামান্য, তাদের জন্য, তাদের কাছে কিছু না, কারণ তারা যেই কষ্টে আছে আর দুর্বিষহ জীবনযাপন করছে।
ওকে, ধন্যবাদ। রাইয়ান ভাই, আপনার কি অনুভূতি কাজ করে?
আলহামদুলিল্লাহ, অনুভূতি খুবই ভালো। আমরা এলাকাবাসীর উদ্যোগে আমরা এই কাজটা আল্লাহর রহমতে সফল করতে পেরেছি। আমরা চাই এটাই সবসময় যে সময় বাংলাদেশের বিপদ আপদ যখন হবে আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আর সবাই যাতে আমাদেরকে এরকমভাবে সাপোর্ট করে যায়। আর আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে যত বন্যা হোক, যে কোনো দুর্যোগ হোক, আমরা সবসময় সবার পাশে দাঁড়াবো।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। আপনার অনুভূতি কি?
ভালোই লাগতেছে।
দর্শক শ্রোতা মণ্ডলী, সর্বশেষ আমি যদি আপনাদেরকে বলি, এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি আসলে কি কি পণ্য নিয়ে আমরা যাব। তো এখন সর্বশেষ যেটা আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আপনারা সহযোগিতা এগিয়ে আসুন। চড়াইলবাসীর যেমন মধ্য চড়াইল, খালপাড় চড়াইল, বাঁকা চড়াইল, যে সমস্ত যুবক ভাইয়েরা শিক্ষার্থীরা আমাদের সাথে ছিলেন এ পর্যন্ত, আমি প্রথমে তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই যে খালপাড় চড়াইল এবং মধ্য চড়াইল এবং খানবাড়ি যে মসজিদের ইমাম সাহেবগণ রয়েছেন, তারা অবশ্যই জুমার মধ্যে বক্তব্য দিয়ে এবং বাঁকা চড়াইলের ইমাম সাহেব তারাও বক্তব্য দিয়ে জনগণকে উৎসাহিত করেছেন, অনুপ্রেরিত করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আমিও খালপাড় চড়াইলের ইমাম সাহেব জনাব মুফতি ওসমান সাহেব দামাত বারকাতুহুমকে ধন্যবাদ জানাচ্ছি এবং খানবাড়ি মসজিদের ইমাম সাহেব জনাব হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি আবুল কালাম আজাদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, মধ্য চড়াইল ইমাম সাহেবকেও ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ আমি ধন্যবাদ জানাচ্ছি এই চড়াইল এলাকাবাসীর প্রত্যেকটি জনসাধারণকে। আপনারা অনেক অর্থ দিয়েছেন, আপনাদের এই অর্থের কারণে আজকে কিন্তু নোয়াখালী ফেনীবাসীরা আশা করি প্রায় পাঁচশো পরিবারের তারা কিছুটা হলেও একটা খাবার তারা পাবে। তো আমি এ বলে এখানেই আমরা শেষ করছি। পরবর্তী আমরা কি কি নিয়ে যাচ্ছি সেটা আমরা দেখাবো।